আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি, একদম তাজা পাবদা মাছের রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি পাবদা মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। সব মেখে আমি একসাথে এভাবে ভেজে নিচ্ছি। একটি কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, তাতে আমি দু পিঠ হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়েছিলাম। সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম তেল, কিছু রসুন কুচি এবং বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে লালচে করে ভেজে নিয়েছিলাম। তো তাতে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লাল মরিচ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। দিয়ে আমি এখন পানি দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি মাছ সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো আগে থেকে ভেজে নেওয়া ছিল। তো নিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমি লবণ দেখে দেখে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে জালটা আমি কমিয়ে দিয়েছিলাম চুলার। এরপর মাছ হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে যদি মাছগুলো আপনারা একটু হালকা ভেজে রান্না করে খান, অসাধারণ লাগে খেতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।